জালিয়াতি সরকার ছিল, সে বর্তমানে নাই, সেজন্য হয়নি।
সেই জন্য
আর বর্তমানে যে
এটা তো শেখ হাসিনার আমলেই হয়েছে।
শেখ হাসিনার আমলও হয়েছে ঠিক।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার শগুনখোলা ইউনিয়নে এবং এখানে রয়েছে মিনি স্টেডিয়াম এবং আপনাদেরকে দেখাচ্ছি এই সেই স্টেডিয়াম যেখানে হাজারো হাজার মানুষ এখানে খেলা দেখতে আসে। দুঃখের বিষয়, সরকার পতন হওয়ার পরে এই হচ্ছে স্টেডিয়াম, স্টেডিয়ামের কাজ এখনো স্বয়ং সম্পূর্ণ হয়নি এবং সাইডে যে প্রাচীর দেবে সেগুলো এখন পর্যন্ত দেওয়া হয়নি। এবং দেখতেই পাচ্ছেন যে দিনাজপুরের নবাবগঞ্জ থানায় এই স্টেডিয়ামটা এবং এখানে যতটুকু সম্ভব খেলা হওয়ার সময় অনেক যারা এগুলোর আয়োজন করে খেলার, তারা এটার উন্নয়নমূলক কাজের জন্য 20 টাকা করে নেয় খেলা দেখার সময়, কিন্তু এখন পর্যন্ত আমরা এটার কোনো বাউন্ডারি দেখতে পাচ্ছি না। সরকার পতন হওয়ার পর থেকেই এই জায়গাটার যে একটা অবস্থা, যদি সরকার থাকতো হয়তো বা এগুলো সংস্কার করতো, কিন্তু এখন পর্যন্ত এটার কোনো বাউন্ডারি দেওয়া হয়নি। এবং স্টেডিয়ামটা একদম গ্রামের ভিতরে, গ্রামীণ পরিবেশ, মনোরম পরিবেশ, কিন্তু এখানে হাজার হাজার মানুষ এখানে খেলা দেখতে আসে। এই যে একটা গ্রামের ভিতরে এত সুন্দর একটা স্টেডিয়াম, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কার ছবি ছিল, আমরা একটু এদিকে দেখব যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হয়তোবা শেখ রাসেলের ছবি ছিল। তো দেখতেই পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় শেখ মুজিব বলেন, শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর ছবি যদি রেখেছে তো সেগুলোই মুছে ফেলা হয়েছে, কিন্তু এখানে কার ছবি ছিল আমরা একটু এবার দেখব। এখানে লেখা রয়েছে মিনি স্টেডিয়াম, এখানে লেখা রয়েছে মিনি স্টেডিয়াম। তো এখানে 100% আমরা শিওর এটা শেখ রাসেল মিনি স্টেডিয়াম হতে পারে। হ্যাঁ, এখানে শেখ রাসেল মিনি স্টেডিয়াম হতে পারে, কিন্তু সেই রাসেলের সরকার পতন হওয়ার পরে শেখ রাসেলের ছবিটাও এখানে নেই। এখানেই ছিল শেখ রাসেলের সেই ছবি, সেই ছবিটাও মানুষ এখান থেকে তুলে ফেলে দিয়েছে। এবং এখানে লেখা ছিল, আমি শিওর, আমি জানি না, কিন্তু এখানে লেখা ছিল শেখ রাসেল মিনি স্টেডিয়াম, জাতীয় ক্রীড়া পরিষদ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে। কিন্তু শেখ হাসিনা 5ই আগস্ট দেশ ছেড়ে যাওয়ার পরেই কিন্তু শেখ হাসিনার যত চিহ্ন রয়েছে, শেখ মুজিবের যত চিহ্ন রয়েছে, সেগুলো কিন্তু সবাই ভেঙে দিয়েছে। এবং এখানেও ছিল শেখ রাসেলের ছবি, কিন্তু শেখ রাসেলের ছবি নেই। এবং দেখতেই পাচ্ছেন বর্তমান অবস্থা। এবং এইটা সংস্কার করলে, এটা চারো সাইড দিয়ে যদি বাউন্ডারি দেওয়া হয় তো এটা হচ্ছে অনেক সুন্দর দেখা যাবে। এবং আরো একটা দৃশ্য আপনাদেরকে দেখাই যে এটা উদ্বোধন করেছে কে, আমরা সেটাও একটু দেখব। এই যে, হ্যাঁ, আমি 100% বলেছি যে আপনাদেরকে দেখি, শেখ রাসেল মিনি স্টেডিয়াম, নবাবগঞ্জ, দিনাজপুর, শুভ উদ্বোধন করেছেন শেখ হাসিনা এবং মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতির বাংলাদেশ সরকার। এটা হচ্ছে 29 কর্তৃক 1430 বঙ্গাব্দ 14ই নভেম্বর 2023 সালে এইটা হচ্ছে উদ্বোধন করা হয় এবং শেখ হাসিনা পতন হওয়ার পরেই কিন্তু শেখ হাসিনার এখানে কোনো চিহ্ন নেই এবং চিহ্ন বাংলাদেশের কোথাও অনেক মানুষ রাখেনি। এবং এদিকে দেখতে পাচ্ছেন মাঠের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যদি মাঠটা করার সঙ্গে সঙ্গে যদি বাউন্ডারি দিত তো জায়গাটা অনেক ভালো হতো, আরো সুন্দর দেখা যেত মাঠটা। মাঠটা কিন্তু বিশাল বড় একটা ফুটবল খেলার মাঠ, অনেক সুন্দর আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এখানে এই যে মাঠের পরিবেশটা আসলে অনেক সুন্দর, বিশাল বড় একটা স্পেস এবং ভিআইপি গ্যালারিও রয়েছে দেখার জন্য। এই পাশে একটা গ্যালারি, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ইয়ে রয়েছে, এগুলোতে মানুষ বসে খেলা দেখে এবং অনেক সুন্দরভাবে করেছে স্টেডিয়ামটা। কিন্তু স্টেডিয়াম করার সঙ্গে সঙ্গে তো বাউন্ডারি প্রাচীর হওয়ার কথা, কিন্তু তারা কেন জানি এই বাউন্ডারিটি এখন পর্যন্ত দেয়নি। এবং মাঠটার পরিবেশ আমার কাছে অনেক ভালো লেগেছে এবং অন্তর্বর্তীকালীন যারা সরকার রয়েছে তাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট থাকতেছে, আপনারা এই মাঠটা একটু পরিদর্শন করবেন। এবং ভাইনা, আপনার বাসা তো সম্ভবত এখানেই, হ্যাঁ, আপনি হচ্ছে এই মাঠে খেলা দেখেছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমার বাসা এখানে। জি, খেলা দেখেছি।
তো এগুলো এই যে এখন পর্যন্ত কেন ইয়ে করেনি, হচ্ছে আপনার হচ্ছে বাউন্ডারি দেয়নি?
বাউন্ডারি দেয়নি একমাত্র যে ঠিক আছে, যেটা বাজেট আসছিল আমাদের, বাজেট যে টাকাটা ধরেন সাপোজ ধরেন ২ কোটি টাকা বাজেট আছে, ৫০ লাখ টাকার কাজ হয়েছে, আর বদবাকি টাকাগুলো সব জালিয়াতি সরকারের কর্মচারীরা খাইছে।
এখানে এই এলাকার এমপি কে?
এই এলাকার এমপি হচ্ছে শিবলি সাদিক।
স্বপ্নপুরীর মালিক শিবলি সাদিক।
হ্যাঁ, সে হচ্ছে স্বপ্নপুরীর মালিক শিবলি সাদিক।
ও, তো এই হচ্ছে আপনার কাছে মনে হচ্ছে যে এটা কি উচিত ছিল না যে যেটা হচ্ছে সঙ্গে সঙ্গে যখন তৈরি করেছে 23 সালে তখন বাউন্ডারিটা দেওয়ার,
হ্যাঁ, আমার জানা মতো তো তাই, সবাই জানে। হ্যাঁ, এটা তখনই আর কি বাজেট ছিল, তবে সব টাকাগুলো ওরা তো দখল করে খেয়ে নিছে, ঠিক আছে?
কিন্তু ওনারা করে নাই,
খাওয়ার কারণে এই কাজটা এখনো আর কি সম্পূর্ণ হয়নি।
এই জন্যে হয়নি।
জি, জি।
তো দর্শক, আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের বিনীতভাবে রিকোয়েস্ট থাকবে যে নবাবগঞ্জ থানার হচ্ছে শগুনখোলা গ্রামের যে স্টেডিয়ামটা রয়েছে এবং আমাদের উপদেষ্টা এখন বর্তমানে রয়েছে আসিফ ভূঁইয়া স্যারকেও আমরা বলতে চাই যে আপনারা একটু এই হচ্ছে এখানকার যে বাউন্ডারি লাগবে, আপনারা একটু এই জায়গাটুকুতে বাউন্ডারি দিয়ে দিবেন এবং পরিবেশটাও অনেক ভালো, তখনই আমাদের ছেলে মেয়ে দূর দূরান্ত থেকে খেলতে আসবে, ভালো দেখা যাবে। কিন্তু এখন তো এটা খোলামেলা একটা জায়গা, বাউন্ডারি নেই বিধায় এখান থেকে যে টাকা নেবে বা টিকিট নেবে সেটাও কিন্তু তেমনভাবে নেওয়া হচ্ছে না। যদিও প্রত্যেকবারেই খেলা হয়, যদি এই টাকাটা 20 টাকা করেও টিকিট ধরা হয় তখন মনে করেন একটা উন্নয়নমূলক কাজ করা যাবে এবং মাঠটা অনেক সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। SHADHIN SOMOY Facebook YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।